আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা এখন আছি আমাদের এই যে পদ্মার পাড়ের ফুলতলাতে। ফুলতলাতে এখন শীতবস্ত্র মেলা দু হাজার পঁচিশ শুরু হয়েছে। চলুন আজকে আপনাদের এই পুরা মেলাটাই ঘুরিয়ে দেখাবো।
শুরুতেই আপনাদের আগে এইখানকার লোকেশনটা বলে দিই যে এই জায়গাটাতে আপনারা কিভাবে আসবেন। এই জায়গাটা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের তালাইমারি থেকে জিরো পয়েন্ট যাওয়ার জন্য যে রাস্তাটা আছে সেটা একটু সামনেই দেখতেই পাচ্ছেন আপনারা। এইদিকে আমাদের জিরো পয়েন্ট আর এই পাশে আমাদের আছে তালাইমারি। এইখান থেকে এই যে মাঝখান থেকে নদী দেখা যাচ্ছে যে রাস্তাটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে আপনারা সোজা চলে আসবেন। আসার পরে এইখান থেকে ডানে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তাটা দিয়ে সোজা চলে আসবেন। তাহলে আপনারা রাস্তার ধারে দেখতে পাবেন ফুলতলার এই শীতবস্ত্র মেলাটি। এইখানে যারা মোটরসাইকেল নিয়ে আসবেন তাদেরও কোনো সমস্যা নাই, গাড়ি রাখার জন্য খুব সুন্দর গ্যারেজের ব্যবস্থা করছেন এখানকার লোকজন। তো আপনারা গাড়ি নিয়ে আসলে খুব সহজেই গ্যারেজে গাড়িটা রেখে দিতে পারবেন। তো মেলার ভেতরে ঢুকতে যাওয়ার আগে আমাদের ড্রোন মাস্টার রাজশাহীর জানেনই ফাইসাল ভাইয়ের সাথে এখানে দেখা হয়ে গেল। তো ভাইয়ের সাথে আগেও দু একবার দেখা হয়েছে, আর ভাইজান আমার পাশের এলাকার লোকজন। আর এই যে দেখতে পাচ্ছেন এই পাখির চোখ দিয়ে আপনারা রাজশাহীর সৌন্দর্যগুলো উপভোগ করেন। আরো একটা জিনিস ছিল এই জায়গাটাতে ব্লু টেডি, টেডিটি ছোট বাচ্চাদের সাথে খেলাধুলা মজা মাস্তি করছিল, আমাদের সাথে দেখা হয়ে যায় এইখানটাতে। তো যাই হোক, টেডির ভুঁড়িটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে এইখানটাতে, ভালোই লাগছে। তারপর আমরা চলে আসলাম আমাদের এই শীত বস্ত্র মেলাতে। ভেতরে যাওয়ার পরে ভাবলাম যে বস্ত্র দেখতে পাবো, মানে পোশাক আশাক এই টাইপের জিনিসপত্র, কিন্তু বারবারই যেই মেলাগুলাতে শীত বস্ত্র মেলাগুলাতে আমরা দেখে থাকি, যদিও শীত বস্ত্র মেলা বেশিরভাগ সময় আমাদের নগর ভবনের ওইখানটাতে হয়, এইবার ফুলতলাতে হচ্ছে। এই জায়গাটাতে দেখলাম যে পোশাক আশাকের থেকে বাড়ির যে তৈজসপত্র আর কি জিনিসপত্র, থালা বাসন, সেই সাথে মহিলাদের সাজগোজের জিনিসপত্রতে তো আছেই, এই জিনিসগুলার পরিমাণই কিন্তু বেশি পোশাক আশাকের থেকে। তারপর এইখানটাতে বিভিন্ন রাইডের ব্যবস্থা করা হয়েছে, যেহেতু ছোট বাচ্চা কাচ্চাগুলো আসবে, এইসব রাইডগুলা না থাকলে মজা পাবে না, তো তাদের জন্য দেখতে পাচ্ছেন যে রাইডের ব্যবস্থাও করা হয়েছে। আর এইখানে একটা দোকান দেখলাম, বিভিন্ন শেপের মোমবাতি পাওয়া যাচ্ছিল। তারপর এই যে এই জায়গাগুলোতে যেমনটা বললাম যে পোশাক আশাকের থেকে বাড়ির কাজের জিনিসপত্র, যেমন এই যে টিফিন বাটি, ন্যাকড়া, এই টাইপের জিনিসগুলো এইখানে আর কি বেশি। আর যেই মেলাই হোক সেই মেলাতেই তো মহিলাদের সাজগোজের জিনিসপত্রগুলা থাকবেই। এই মেলাতেও আছে ভরপুর পরিমাণে মহিলাদের সাজগোজের জিনিসপত্র, তো চাইলে আপনারাও চলে আসতে পারেন আর আপনাদের পছন্দের জিনিসগুলা কিনতে পারেন। তো তারপর এইখানে ছোট একটা নাগরদোলা আছে, বড়দের চড়া যাবে না, এই নাগরদোলাটা শুধু বাচ্চাদের জন্য। আর সেই সাথে বাচ্চাদের জন্য এই পাশে বড় একটা স্লাইডারও আছে, দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারা স্লাইডারে খেলাধুলা করছে। যেহেতু শুক্রবার আর আমরা একটু আগেই চলে আসছি, তারপরও দেখতে পাচ্ছেন যে কতটা ভিড় এইখানে। তাহলে মেন সময় যে একবারে বিকেল বেলাতে কি অবস্থা হবে এইখানকার। আর যদিও কেবলই এই মেলাটি শুরু হয়েছে, তো মেলাটি কিন্তু অনেক দিন পর্যন্ত চলবে, প্রায় এক মাসের মতো এই মেলাটি এইখানে স্থায়ী হবে। আপনারা সময় করে যে কোনো সময় এই জায়গাটাতে চলে আসতে পারেন, পাড়াপাড়ির কোনো দরকার নেই। যেহেতু মেলার নামের সাথে বস্ত্র নামটি যুক্ত আছে, তো সেই কারণে এখন যদি কোনো বস্ত্রই না থাকে তাহলে কেমন দেখায়। তো আপনারা মেলাতে ঢোকার সময় হাতের ডান পাশে কয়েকটি দোকানে বস্ত্র দেখতে পাবেন। যদিও এগুলা শীত বস্ত্র বলে মনে হচ্ছে না, এমনিই বস্ত্র। তো সেই সাথে আবার কিন্তু এইখানে অফার চলছে, দুইটা জামা মাত্র পাঁচশো টাকা। নর্মালি এখন কেমন দাম হয় এগুলার আমাদের তো ধারণা নেই। তো যাই হোক, আপনারা এই সাইড গুলানে কিছুটা বস্ত্রের দেখা পাবেন। এ পাশের যে বস্ত্রের দোকানগুলো আবার দেখছি সবগুলাই মেয়েদের জিনিসপত্রের দোকান, ছেলেদের কোনো জিনিসপত্রের সেই রকম দোকান দেখলামই না। মেলাতে ঢোকার সময় শুরুতেই দেখছিলাম মাঝখানের জায়গাটাতে কিছু ব্লেজার ছিল, তো সেটাতে পরে আসছে। আগে এই জিনিসটা আমরা দেখে নিই এই সাইড গুলানে আর কি কি আছে। এই পাশের জিনিসগুলা বেশিরভাগই মেয়েদের জন্য। এইখানেও দেখতে পাচ্ছেন চুলের কাঁকড়া থেকে শুরু করে চুড়ি, সাজগোজের জিনিসপত্র, এই জিনিসগুলাই আছে এই দোকানগুলাতে। সেই সাথে ব্যাগও দেখতে পাচ্ছেন, বিভিন্ন ব্যাগের ডিজাইন আছে। এখন এই ব্যাগগুলা কেমন টেকসই হবে সেটাও বলা যাচ্ছে না। এইখানটাতে দুজন জুনিয়র মেলা ভ্রমণকারীর সাথে দেখা, তারা ক্যামেরা দেখে খুবই খুশি। এই একটা মাত্র দোকান যেখানে আপনারা ছেলেদের জিনিসপত্র পাবেন। তো এইখানে শীতের ব্লেজার আছে, সেই সাথে কোটি আছে, তো বিভিন্ন ধরনের কোটি দেখলাম এখানে আছে। সেই সাথে অনেক ধরনের ডিজাইনের ব্লেজার কিন্তু এখানে ছিল। এইখানটাতে এই ব্লেজার গুলাতে দেখলাম যে রায়মন্ড লেখা, তো রায়মন্ড লেখা থাকলেও যে এগুলো আসল রায়মন্ড এটা বিশ্বাস করা যাবে না, কারণ বাংলাদেশে সবকিছুই সম্ভব প্যাকেটিং করতে। যেহেতু মেলা হচ্ছে সেহেতু খাবারের জিনিসপত্র তো থাকবে। তো মেলার ভেতরে সেই রকম খাবারের দোকান পাশার না থাকলেও রাস্তার এই সাইডে বাইরে কিছু সুন্দর খাবারের জিনিসপত্র আছে। তো খাবারগুলা যদিও এনারা খুলে রেখে দিয়েছে, একটু ঢেকে রাখলে ভালো হতো। তো যাই হোক, এইখানে খুব সুন্দর কিন্তু জিলাপি ভাত ছিল, গরম গরম জিলাপি, সেই সাথে নাড়ু ছিল, ঝুড়ি ছিল, সব বিভিন্ন ধরনের আর কি মুখরোচক খাবারগুলা এই জায়গাটাতে ছিল। সেই সাথে রাস্তার ধারেও আপনারা এইখানকার জানেনই তো ফুলতলার হালিম চটপটি আছে অনেক বিখ্যাত, সেগুলার দোকানও কিন্তু পেয়ে যাবেন, সেগুলো আছে রাস্তার ধারে। তো বেসিক্যালি খাবারের দোকানগুলা মেলার ভেতরে পাবেন না আপনারা, এই রাস্তার ধারে আর মেলার বাইরে পাবেন। যাই হোক, আপনারাও ঘুরতে চলে আসতে পারেন এই মেলাতে আর দেখতে পারেন এই নানা ধরনের জিনিসপত্রগুলো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।